হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে অনেক দিন পর। আসলে ভিডিও ছাড়া হয় কিন্তু লাইভে তো আসা হয় না। সবাইকে অনেক মিস করছিলাম। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের সাথে আবারও দেখা করতে চলে আসলাম। তো যারা যারা এই মুহূর্তে আছেন সবাই একটু জয়েন করে ফেলবেন দ্রুত। আর জয়েন করে অবশ্যই কমেন্ট করবেন যে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা এবং আমার কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। যদি কথাগুলো ক্লিয়ার শোনা যায় তাহলে আমি আপনাদেরকে কিছু ড্রেস দেখাবো আজকে। সবাই একটু কমেন্ট করবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমি কিন্তু এখন গোডাউন থেকে লাইভে আসছি, ঠিক আছে? এখন হচ্ছে একদম আমি গোডাউনে আছি। এখানে আপনাদের কিছু ড্রেস আমি দেখাবো। একটু কয়েকজন জয়েন করুক, তারপর হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। অনেক ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য, অনেক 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 ড্রেস। আর ঈদ কালেকশন হিসাবে মনে করেন পাবেন, ঈদ কালেকশন পাবেন আমাদের কাছে। যারা নাকি পাইকারি নিতে যাচ্ছেন তারা আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, টিকটক আইডি এগুলো ভিজিট করলে এখনই রানিং কিন্তু ঈদ কালেকশনগুলো অলরেডি আমরা দেখানো শুরু করে দিয়েছি এবং ভিডিও অলরেডি পোস্ট চলছে। অনেক অনেক ঈদ কালেকশন থাকবে। কি মামা ব্যস্ত না ফ্রি?
হ্যাঁ ভাই, দাম।
ফোন পাইছো এটা?
কোনটা?
এই মাজারুল ভাই খুঁজতেছিল ফোন। দেখা তো একটু ড্রেস মামা।
হ্যাঁ।
অর্ডার নিতে আসছো? হাই হাই আপু, এখন আপনাদের কিছু ড্রেস দেখাবো, আমি এক্ষুনি দেখাবো। নাইরা দেখাই প্রথমে আপনাদেরকে। নাইরা দেখবেন? কি তুমি কি ড্রেস নিতে আসছো?
হুম।
আচ্ছা নিয়ে যাও।
লাইভে ঢুকছে।
আমি নাইরা আছে, লাইভে আছে, নাইরা দেখাই। তো নাইরা ড্রেসটাকে দেখাই। সারাদিন দাঁড়াচ্ছিলাম, এখন দাঁড়াইতে ইচ্ছা করতেছে না, একটু বসে আগে।
না একটু ড্রেস দেখাও, ধরো ওই পাশে যাও, ওই পাশে যাও,
হুম।
বাহ,
ওই পাশে যাও।
এটাই বাস্তব।
I love you.
আরে I love you বলতেছো তুমি। এই যে এটা হচ্ছে নাইরা ড্রেস, হ্যাঁ, এটা হচ্ছে এই পাশে ফাড়া থাকবে, নাইরা স্টাইলে যে ডিজাইনটা সেটা করা থাকবে। আর এই যে নেকের মধ্যে আপনার সুন্দর করে এগুলা কিন্তু কাজ করা, একটু কাছ থেকে দেখাই, এগুলো কিন্তু সব আপুরা ভাইয়ারা এগুলো কিন্তু কাজ করা, হ্যাঁ এগুলো কাজ করা। আর এগুলো হচ্ছে কিন্তু আপনার সব হচ্ছে প্রিন্ট করা, ওকে। আর এটা ব্যাক পার্টটা একটু দেখা দাও, ব্যাক পার্টে কি আছে। ব্যাক পার্টে কিন্তু ফিতা করে দেওয়া আছে। এমন মনে কি লাইট পড়তেছে, আমি একটু ওইদিকে ঘুরি তাহলে মনে হয় লাইটটা, আমি একটু এদিকে ঘুরি দেখাই, আমি একটু গোডাউনটা আগে দেখাই আপনাদেরকে।
হুম, হালকা একটু এদিক ঘুরে নাও।
এই যে এটা হচ্ছে জাস্ট একটা গোডাউন। আমি আজকে আবার রাতে যদি সম্ভব হয় আমাদের ফেসবুক থেকে একটা লাইভ হবো আরো পরে, আপনারা চাইলে আমার ফেসবুক লাইভে জয়েন করতে পারেন, তখন আমি আমার শোরুম থেকে আসবো। এখন তো জাস্ট হচ্ছে গোডাউনে আছি, এখান থেকে দেখাচ্ছি। এই লাইটটা পড়লে এরকম কালার কেমন দেখা যায়, এ পাশে নিয়ে আসো। আমার একটা একটা দাও, আমি দেখাই।
আর কোনটা দিই?
এখানে এটা ওড়নাটা দাও, এই যেটা এই যে নিচে পড়ে গেছে, এটা না, এটার সাথে কালো একটা, ওই যে তোমার পিছনে রাখা আছে।
Why you confuse me?
এই যে এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটার সাথে একটা ওড়না পাবেন। ওড়নাটা কিন্তু একেবারে নামাজি থাকবে, মানে অনেক বড় 5 হাতি নামাজি ওড়না যেটাকে বলে সেটাই পাবেন। এটার কালারও আছে, আমি কালার দেখাই দিব আপনাদেরকে। এখন আরো অনেক ড্রেস দেখাবো।
এই যুব সাউন্ড কমাও, লাইভে আছে আন্টি, সাউন্ড কমাও।
এই যে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, একেবারে পিওর কটনের মধ্যে পাবেন, একেবারে পিওর পিওর কটন। এবার ঈদে এগুলো আপনার নিয়ে পড়তে পারবেন। আর প্রাইসটা তো একদম রিজনেবল দিয়েছি, মাত্র প্রাইসটা বলবো। আচ্ছা আরেকটা ড্রেস দেখায় তারপর প্রাইসটা বলবো।
1250।
আরে না রে, আরো কমে দিব, 1250 না, আরো কমে দিব। দেখে আমার একটা একটা ড্রেস দাও। দেখেন সবাই একটু কমেন্ট করেন, যারা যারা দেখছেন একটু কমেন্ট করেন, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা, আমি একটু কাছে থেকে দেখাই একটু। এই যে দেখেন, দেখছেন, এই দেখেন, এটা হচ্ছে স্লিভটা, প্রিন্টগুলো দেখেন কাছে থেকে একটু প্রিন্টগুলো, এই যে, ঠিক আছে। এটা হচ্ছে নাইরা, লং হবে এগুলো 46 48, হ্যাঁ লং হবে 46 48। This one back পার্টটা, হ্যাঁ এই যে ব্যাক পার্ট, এই যে নাইস ড্রেস, thank you. আরো ড্রেস দেখাবো, কিছু নাইরা দেখাই, তারপরে গোল জামা দেখাবো, মানে গাউন দেখাবো, ডিশগের গাউন যেটাকে বলে।
এটা কি করবো? ভাঁজ করা লাগবে? ভাঁজ করতে হবে?
Yes, so sweet, thank you. ওনাগুলো দেখছেন কত বড়, ওনাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বড়। এই যে এই যে এটা হচ্ছে আরেকটা, পরে করো, আমার ফেসবুকে লাইভ করবো তারপরে। কিন্তু তো ড্রেসগুলো আমার হাতে দেখে আরেকটা কালার আছে দেখেন, এই যে এটা দেখেন, এটা হচ্ছে ওয়াও, এটা তো অনেক সুন্দর। পার্পল কালারটা কিন্তু অনেক সুন্দর, বেশি সুন্দর পার্পল কালারটা, দেখছেন?
অন্য সুন্দর।
কালারটা অনেক সুন্দর। আর আমি মনে হয় পার্পল কালার আজকে প্রেমে পড়ে গেছি, পার্পল কালারটাই পরতেছি। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে? একটু বলবেন তো আপনারা কমেন্ট করে, কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা।
এটা তো মানাইছে তোমার ড্রেস, মানাইছে
কোনটা আমার গায়েরটা? তাই এই যে দেখেন, এই যে এটার সাথে ওড়না, এরপর এইটা দাও, এইটা পার্পল কালারটা আসলে অনেক সুন্দর।
নাই?
বাস্তবে কালারটা মোবাইলে কেমন দেখাচ্ছে জানি না, বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর। বাস্তবে আরো কোথায় রাখলো এগুলো?
জি
ময়লা যেন না লাগে, সাবধান, সাদা হয়।
বলো না।
এই যে এটা আরেকটা নায়রা, দেখেন, দেখছেন? এই যে নায়রা পাড়াটা এই যে পাশে, ঠিক আছে? নায়রা এই যে পাড়াটা, ঠিক আছে?
হীরা হীরা
অনেক অনেক সুন্দর, অনেক অনেক চমৎকার,
মসেক্কা
মচৎকার মচৎকার, তাই না? এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন ওড়নাটা কত সুন্দর? এটাও ভালো, মানে সবগুলাই সুন্দর। দেখালাম মোটামুটি ভাবে অনেকগুলোই দেখালাম। আর আছে নায়রা?
না না।
এই যে নায়রা, হ্যাঁ এটাও নায়রা।
Are you sure?
আমি যে ড্রেসটা পরেছি এটাও কিন্তু আছে, বাট এটা বিভিন্ন কালারে কালারে হবে, মানে সেম কালারটাই যে হবে এমন না, বিভিন্ন কালারে কালারে আপনারা পাবেন এটা, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে একেবারে মানে এতটা সফট একটা কটন, মানে এতটা সফট, খুবই আরাম পাবেন এটা পরে, এটা পরে অনেক আরাম পাবেন, ডিজিটালের মতো এটা, ঠিক আছে? ডিজিটাল। অ্যান্ড এটার মধ্যে সুন্দর করে কিন্তু সিকোয়েন্স করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। দেখি ওড়নাটা, ওড়নাটা একবার, ওরে বাবা, ওড়নাটা ধরলেই তো মন ভরে যাচ্ছে, এত ভালো, মানে প্রিমিয়াম কোয়ালিটি এটা, এটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা নায়রা, এগুলো কিন্তু নায়রা, হ্যাঁ এগুলো হচ্ছে নায়রা। আরেকটা নায়রা দেখাই, এটাও নায়রা। আর আপনারা কি ড্রেস চাচ্ছেন এবার ঈদে বলেন তো? আপনাদের ঈদের জন্য আরো কিন্তু রেডি শাড়ি আসছে, sequence ready sari, normal ready sari, এগুলো কিন্তু আসছে। এই যে thank you comment করার জন্য, যারা যারা কমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই দেখেন এই যেটা ওড়নাটা। মাশাআল্লাহ, মানে প্রত্যেকটা মানে ডিজাইন অনেক সুন্দর। আজকে আপনাদের জন্য আরো কিছু ভিডিও করছি যেগুলো আপনাদেরকে আমি দিব।
আস্তে আস্তে।
এগুলো এনে রাখছো না, এখানে রাখো, উঠাও সবগুলো উঠাও।
ফেসবুক করবো না, ফেসবুক করার পর খালি উঠবো না,
কর্ম এখানে রাখো, না না এখানে রাখো, ময়লার থেকে এখানে রাখো।
ময়লা নাই,
ময়লা নাই, তারপরেও একটু সাবধানে তো থাকতে হবে আমাদেরকে।
ওটার ভিডিও করছিলা, ওটার ভিডিও করছিলা ব্লু কালার ড্রেসের,
কোনটা? না না, ওটা তো বাই করতে হবে,
ওই ড্রেসটা বের করে ভিডিওটা করে দিবে না?
তাই নেই না পেলে কোনো কিছু। আজকে অনেক ক্লান্ত, আপনাদের সাথে একটু কথাই বলে বসে বসে, কারণ
লাইভে ঢুকছেন? হ্যাঁ, লাইভে
লাইভে কিছু বলবা?
না, আমি কথা বলছি।
তাহলে আসো তো লাইভে বলতে পারো।
লাইভ এখানে বসার কিছু নাই রে, মরা টরা।
না না, ওই যাচ্ছে দমো, ওই যে
কোনটা? না না না, ওইটা এখন নামাইতে হবে না।
চুপা চুপা,
আরে বাবা, আমার জন্য এত কষ্ট করতে হবে না কারো।
আরে হালকা এক।
তুমি এখানে বসো।
হ্যাঁ বুঝছি, কিন্তু ওটার মধ্যে দেখছো কি? ওইটার মধ্যে কি তুমি সেটা দেখছো? ওইখানে ব্যথা পাবা, ব্যথা পাবা, সাবধান।
আমাদের ফেসবুক পেজটা দেখা দাও,
আমি বুঝতে পারছি, কিন্তু ওটা আবার ঝামেলাও। ঈদের জন্য কালেকশন আনতে আনতে মনে করেন ক্লান্ত।
কইবেন না, এই জায়গাটা
হ্যাঁ, এখন থেকে রেগুলার লাইভ হবে কিন্তু, আপনারা কিন্তু সবাই চোখ রাখবেন আমাদের ইউটিউবে। হ্যাঁ,
আমাদের ফেসবুক পেজটা দেখা দাও, ফেসবুক পেজটা
আর আমার এই যে ফেসবুক পেজ, হ্যাঁ এটা হচ্ছে আমার ফেসবুক পেজ।
বাবা
এভাবে তো দেখলে হবে না, আমি ব্যাক ক্যামেরা দেখাই দিই।
বাবা তোর ডাকে।
কিনলে আমি কি করতে পারি?
এই দেখেন,
আরে নকল পেন্সিল কিনার লইগা টাকা।
এই যে এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, হ্যাঁ, Priom Fashion House.
এই তুমি নকল পেন্সিল কিনবা?
এইটা আপনারা লাইক করে আসবেন। হ্যাঁ, এটা আপনারা লাইক করে আসবেন। এখানেও কিন্তু আমাদের আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। এই যে আপডেট কালেকশনগুলো কিন্তু অলরেডি ছবি কিন্তু চলে আসছে, দেখছেন?
আয় না, এদিকে আয় না।
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন,
ওইদিকে পিছনে ঘুরে আয়।
ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন,
তাড়াতাড়ি আয়।
2 1।
ঠিক আছে? এটা হচ্ছে আমার পেজটা, আমি আবার দেখাই দিচ্ছি আপনাদেরকে, Priom Fashion House. এটা সার্চ করে কিন্তু আপনারা,
এই জায়গা আপডেট দিও, এই জায়গা আপডেট দিও।
আচ্ছা আপনারা আমার ফেসবুক পেজটাতে গেলে আজকে আরেকটা লাইভ হবে, সেখানে আরো অন্য ভিন্ন ড্রেস দেখানো হবে ফেসবুকে। আর এখন তো আমি আপনাদেরকে দেখালাম মোটামুটি কিছু নায়রা দেখালাম, আর কিছু ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমার বসার জায়গার অভাব আছে, দেখো তো।
আমি বসতেছি, দাঁড়ান।
টিকটক আইডিটা দেখা দাও।
টিকটকটাও কিন্তু সেম ভাবে পাবেন, টিকটকটাও সেম ভাবে পাবেন। আমি পিছনে ধরান, ক্যামেরাটা ব্যাক দিচ্ছি। এই যে টিকটক আইডিটা Priom Fashion House, কিন্তু তোমার এখানে এই আইডি শো করতেছে না কেন? আর এগুলো কিন্তু প্রোডাক্ট আপনাদের জন্য, হ্যাঁ, এগুলো কিন্তু সব একেবারে আপনাদের জন্য। এই যে Priom Fashion House, ঠিক আছে, এইটাতে আপনারা যদি যান Priom Fashion House মানে সেম নামে, সবকিছু সেম নামেই থাকবে। তো সব সেম নামে থাকবে, আপনারা জাস্ট মনে করেন যে ঢুকবেন আর দেখবেন, ওকে? আর নিশ্চিন্তে নির্দ্বিধায় ড্রেস নিতে পারবেন, আপনাদের ভয়ের কোনো কারণ নাই। তবে অবশ্যই অ্যাডভান্স করতে হয়, অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো অর্ডার কনফার্ম করি না। অ্যাডভান্স কিন্তু করতে হবে আপনাদেরকে, অ্যাডভান্স কিন্তু করতেই হবে, বুঝতে পারছেন? অ্যাডভান্স ছাড়া কিন্তু হবে না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটি বাইরে হচ্ছে 150 টাকা। ঢাকা ও ঢাকার সিটি বাইরে যেখান থেকে অর্ডার করেন অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে। এই চুলটা এখান থেকে বের হয়ে গেছে, শিট, বের হয়ে গেছে। আপনারা সবাই কেমন আছেন? আপনারা কি সবাই ভালো আছেন? বলেন, আপনারা কেমন আছেন?
ফুল টপ গিয়ার আছে।
টপ গিয়ারে আছেন? বলেন, কারো কোনো প্রশ্ন আছে আমাদের বিজনেস সম্পর্কে কিছু জানার, বলার?
ড্রেস লাগবে? ড্রেস আছে?
কি ড্রেস?
এটা লাগবে।
ড্রেস আছে, অর্ডার করেন, দিয়ে দিচ্ছি।
ওই।
আপনারা মনে করেন যে আমাদের বিজনেস সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে জানতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমাদের হচ্ছে আজকে ফেসবুকে একটা রাত্রে লাইভ হবে, সেখানে বিভিন্ন ধরনের ঈদ কালেকশন দেখানো হবে। আর নর্মালি আমাদের তো ইউটিউব বিজনেসটাই মেন। ইউটিউব থেকে মনে করেন যে আপনারা অনেক ড্রেসের ভিডিও পাবেন সামনে। আজকে করেছি, এগুলো আস্তে আস্তে ছাড়বো, এগুলো দেখতে পারবেন। অর্ডার করে ফেলবেন দ্রুত দ্রুত। আমাকে দেখে খুব ক্লান্ত বিষণ্ণ মনে হচ্ছে না বলেন তো? মনে হচ্ছে কি, আরে মাঝে মাঝে মনে হয় বর্ষা আপুর মতন চলে যায় সব, এরকম কিন্তু এর মতো নাটক করতে যে পারি না, এলো সমস্যা। নাটকটা যদি ভালো করতে পারতাম তাহলে কাজ হইতো। প্যানিক অ্যাটাক আসে না আমাদের। নাটক করতে পারি না, নাটক করতে পারি না, নাটক করতে পারলে তো কাজে দিত। মনটা অনেক খারাপ, সারাদিন কাজ করছি, কাজকর্ম করতে করতে ক্লান্ত হয়ে গেছি। আপনাদের জন্য ড্রেস নিয়ে আসলাম, ঈদ কালেকশনগুলো নিয়ে আসলাম। এখন বসে বসে আপনাদের সাথে টাইম পাস করি, কি করব, কিছু তো করার নাই।
তো সবাই ভালো থাকেন। আজকে পর্যন্তই, আবার রাত্রে একটা লাইভ হবে, আপনারা সবাই চোখ রাখবেন ফেসবুক পেজটাতে, সেখানে একটা লাইভ হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।